মাখনা আপনার পুরান টাউনের, এই পুরান টাউনে খায়, মানে গ্রাম দেশে যারা আছে তারা চিনে না, তারা খাইতে পারে না, ঢাকায় এরাই খায়।
ঢাকায় রাখা
ঢাকায় এরা পোলা পান যেহেতু ছেলে পেলে যা আছে, মেয়ে লোক মহিলা যে সবাই, ঢাকার পুরান টাউন যারা আছে।
এই মাখনাটি হচ্ছে পুরান ঢাকার জনপ্রিয় মহিলাদের খাবার। মহিলারা এটি শখ করে খায় এবং এটি ডায়াবেটিসের জন্য উপকারী এবং এটি খেলে শরীরে ক্যালসিয়াম বাড়ে।
মাখনা তিন কিসিমের আছে, একটা হইলো পেঁয়াজু বড় দানা হ, আর একটা হইলো একবার ছোট কচি, এর ফালাই দর লাগে। আর মতো চার দিলে আছে পোলা পানে খা, বড় লোকের পোলা পানে খা। ঢাকার একটা পুরান টাউনের ঐতিহ্য খাওয়া।
আচ্ছা আচ্ছা,
বহু পুরানো আমল।
এই যে এই মাখনাটা, এই মাখনাটা হইলো পেঁয়াজ মাখনা। সাধারণত দুই প্রকার, একটা হইলো পেঁয়াজু মাখনা আর একটা হলো দুধ মাখনা। মানে আমরা এটা এর চেয়ে একটু বড় দানা, এই যে দানাগুলি দেখতে পাচ্ছেন এর চেয়ে একটু বড় দানা হয় পেঁয়াজু মাখনা। আর এটাও পেঁয়াজু, কিন্তু এর চেয়েও আর একটু বড় হবে। তো ওইটার ভিতরটা একটু কালচা গ্রিন হবে, কালচা গ্রিনের দানাটা শক্ত হবে, ওইটা হলো পেঁয়াজু মাখনা। এটাই সবাই শখ করে। যেমন শ্বশুর বাড়িতে গেল শালিদের জন্য, ফুফাতা বোন খালাতা বোন বিভিন্ন বাসায় গেল, ওই মাখনা নিয়ে গেলে খুব, এটা মনে করেন দুই হাজার টাকা মিষ্টি না নিয়ে মাখনা নিয়ে গেলে মন পাওয়া যায় ঢাকায়। আর দুধ মাখনা যেটা, এটা এলাকার ছেলেরা ছোট বাচ্চা কাচ্চারা মাখনা খাইবো, মাখনা ওইটাই করে, ওইটা নরম থাকে, ওটার আবরণটা নরম থাকে, এটা হলো দুধ মাখনা। ওটার গাটা থাকে হলো গ্রিন কালার, গ্রিন নরম, ওইটা হলো দুধ মাখনা। আর আমাদের যাদের মনে করেন বিয়ে টিয়ে বিয়ের বয়স জোয়ান ছেলে মেয়ে, এরা সবাই পেঁয়াজু মাখনা খায়। এইটা আমাদের এই ঢাকার একটা ঐতিহ্য। এই মাখনাটার ব্যাপারটা আমাদের পুরান ঢাকার ভিতরে, নতুন ঢাকার অনেক মানুষ চেনে না, কিন্তু মাখনা যেমন আগে একটা অ্যাফেয়ার থাকলে ছেলে মেয়ে দিত, মাখনা পাঠায় দিত, এইটার মধ্যে একটা আলাদা মজা আছে।
আচ্ছা আচ্ছা,
শালিগো পাঠায় দিল কতগুলি মাখনা পাঠায় দিল, এইটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আপনি ঈদের কাপড় দিল এত খুশি হইব না শালিরা, যদি আপনি মানে ওই চারটা বা পাঁচটা পেঁয়াজু মাখনা পাঠায় দেন।
আচ্ছা আচ্ছা
এটুক জিনিস অর্ধেক, এটা অর্ধেক। আর এই যে আপনার পুরান টাউনের, এই পুরান টাউনে খায়, মানে গ্রাম দেশে যারা আছে তারা চিনে না, তারা খাইতে পারে না, ঢাকায় এরাই খায়।
ঢাকায় রাখা।
ঢাকায় এরা পোলা পান যেহেতু ছেলে পেলে যা আছে, মেয়ে লোক মহিলা যে সবাই, ঢাকার পুরান টাউন যারা আছে, যারা ঢাকা।